ওয়া, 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 ওয়া।
কি করছে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জীবনে প্রথমবার অনেক অনেক কুমির দেখার জন্য চলে আসছি রুকিয়াতে এবং অনেক কাছ থেকে দেখাবো। মানে আমি কখনো এত কুমির দেখি নাই, এই প্রথমবার, এই প্রথমবার আমি অনেকগুলো কুমির দেখবো। মামা তো একটু কষ্ট করে আসেন এবং আমি একটু বাউন্ডারির উপরে উঠবো, কোনো সমস্যা হবে না তো মামা? না?
না, উপরে সমস্যা আছে।
এর উপরে?
সমস্যা আছে।
একটু যে ডেমা দেখা যায় না তো।
না, এখান থেকে দেখানো যাবে।
হ্যাঁ, একটু দেখেন মামা, অনেক কুমির, মানে আমার জীবনে ফার্স্ট প্রথম এত কুমির আমি মানে নিজ চোখে কখনোই দেখি নাই। হঠাৎ করে এদিকে আসলাম, আসার পরে মামা বলতেছে এদিকে কুমির দেখতে যাবো। তো মামা মনে হয় এর আগে আসছিল এখানে, তো মামার আসলেই মানে অনেকগুলো কুমির দেখতে পেলাম। মানে ফার্স্ট, এতদিন আমরা চিড়িয়াখানায় যে গেছি একটা দুইটা, এর বেশি কখনোই দেখি নাই। তবে এই জায়গাটাই মানে এত পরিমাণ কুমির, খালি এটা নাই, এরকম কয়েকশো খুবই আছে আরও অন্য অন্য জায়গায়। আমরা ওই জায়গাগুলো ঘুরে আসলাম এবং আমাদের জুয়েল মামার ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন, বিভিন্ন জায়গায় আমরা ফুটেজ নিয়ে রাখছিলাম। তো সবাই ভালো থাকবেন, আর যারা কুমির দেখবেন অবশ্যই ওয়া, ওয়া, ওয়া।
কি করছে?
যা, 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 যা। আসলে কুমিরে মানে যখন একটা নাড়া দেয় তখন সবটি একসাথে নাড়া খায়, দৌড় দৌড়াদৌড়ি করে, কিন্তু এর আগে দেখেন মনে হয় যে সব মরি আছে, এরকম বোঝা যাচ্ছে। তো যারা কুমির দেখতে আসবেন অবশ্যই কক্সবাজার রুকিয়াতে আসবেন। এটা গভীর জঙ্গলের ভিতরে, মানে বোঝা যায় না যে এখানে পাড় আছে, তো একটু খোঁজাখুঁজি করলে অবশ্যই পাবেন। তো সবাই ভালো থাকবেন। রুকিয়া কুমির যেখানে চাষ করে এখান থেকে স্বাগতম সবাইকে, ভালো থাকবেন।